যত খারাপই মানুষ বলে যাক, আমি ভালোটাই বলে যাব, আমি উল্টো আরেকটা গালি দিব না আমাকে গালি দিচ্ছ বলে।
দীর্ঘ অপেক্ষার পরে রোজা আহমেদকে বিয়ে করে ঘর সংসার আলোকিত করে নিয়েছেন তাহসান খান। বিয়ের তিন দিন যেতে না যেতেই হানিমুনের উদ্দেশ্যে মালদ্বীপেও পা রেখেছেন এই জুটি। কিন্তু সেখানেই এবার আলোচনায় নাম লিখিয়েছে তাহসানের প্রথম স্ত্রী মিথিলা। জানা যায় তাহসানের সাথে তার বিবাহ বিচ্ছেদ হলেও মায়ার বাঁধনটা কাটিয়ে উঠতে পারেননি দুজনের কেউ। অর্থাৎ তাহসান রোজার হানিমুনের দিকটি মিথিলার কাছে খারাপ লাগার একটা কারণ হয়ে উঠেছে বলেও একটা আলোচনা চলমান রয়েছে। প্রায় এক যুগ সময় ধরে মিথিলার সাথে একটা পারিবারিক সম্পর্ক ছিল তাহসানের, কিন্তু দুই হাজার সতেরো সালে সেই সম্পর্কটি চিরতরেই বিদায় নেয়। তবে তাদের যেহেতু একটা কন্যা সন্তান রয়েছে, তাই মেয়ের কথা ভেবে হলেও একটা সুসম্পর্ক ছিল মিথিলা এবং তাহসানের মধ্যে। জানা যায় প্রতিনিয়তই তারা যোগাযোগ রাখতেন, যা থেকে মায়ার বাঁধনটা পুরোপুরি ছিন্ন হয়নি তাদের মধ্যে। এদিকে বিয়ের তিন দিন পার হতে রোজা আহমেদকে নিয়ে হানিমুনের উদ্দেশ্যে মালদ্বীপে উপস্থিত হয়েছেন তাহসান। যদিও তারা ব্যক্তিগতভাবে তাদের কোনো চিত্র প্রকাশ করেননি, কিন্তু প্রবাসীদের চোখ থেকে তারাও যেন রেহাই পাচ্ছে না। বিমান থেকে শুরু করে রিসোর্টের প্রায় সব জায়গাতেই কোনো না কোনো প্রবাসীর সাথে তাদের দেখা হয়ে চলেছে, যা থেকে তাদের গোপনে কাটানো সকল চিত্রই প্রকাশ হয়ে চলেছে। আর এখানেই যেন টেনে আনা হচ্ছে তাহসানের প্রথম স্ত্রী মিথিলার নাম। মন্তব্য রয়েছে, ব্যক্তিগতভাবে হোক কিংবা মেয়ের কারণেই হোক, তাদের মধ্যে যেহেতু নিয়মিত যোগাযোগ ছিল, তাহলে নিশ্চয়ই একে অপরের প্রতি কিছুটা হলেও মায়া কাজ করছে। আর নয়তো বিচ্ছেদের পরেও তারা কখনোই যোগাযোগ রাখতেন না। অর্থাৎ রোজা আহমেদের সাথে তাহসানের হানিমুনের এই চিত্রগুলি মিথিলার কাছে খারাপ লাগার একটা কারণ হয়ে দাঁড়াবে কিনা, সেই ধোঁয়াশাটা যেন থেকেই গেল।